আজ সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন kunalghosh। যখন প্রশ্ন করেন সাংবাদিকরা যে জুনিয়র ডাক্তারদের নিয়ে, তার পরিপ্রেক্ষিতে কি বললেন দেখুন।
অবস্থান
ওয়াই কালীঘাট? মুখ্যমন্ত্রী বাড়ি বলে? তাহলে এই অভয়া মঞ্চের কারুর হাতে যদি কোনো রোগী মৃত্যু, ভগবান না করুন, কোথাও কোনো নেগলিজেন্সি কিছু হয়, তাহলে তাদের বাড়িতে গিয়ে অভিযোগ হবে তো? তাদের বাড়িতে গিয়ে প্রোটেস্ট করা যাবে তো? যারা মুখ্যমন্ত্রী, যে জুনিয়র ডাক্তাররা বা যে ডাক্তাররা মুখ্যমন্ত্রীর বাড়ি অভিযান করো বলে হাঁক দিচ্ছেন, কোনো হসপিটালে যদি দেখা যায় এদের মধ্যে কারুর হাত দিয়ে কোনো রোগীর ক্ষেত্রে একটা বিভ্রাট ঘটেছে, ভগবান না করুন, তাহলে প্রতিবাদ তার বাড়িতে গিয়েই হবে। তাহলে এটা ঠিক হয়ে গেল, তাহলে পরে যেন কেউ কিছু বলবেন না। মুখ্যমন্ত্রীর বাড়িতে যদি আপনারা লোক লেলিয়ে দিতে পারেন, তাহলে আপনাদের হাত দিয়ে যদি কোনো গন্ডগোল হয়, এক বিপ্লবী ডাক্তার তো এমন অপারেশন করেছিলেন, গজ থেকে গেছিল প্রাইভেট হসপিটালে, সেটা তো বার করতে হয়েছিল এসে সরকারি হাসপাতালে। বড় বড় কথা বলে যাচ্ছেন।
8ই আগস্টের মধ্যরাত থেকে 9 আগস্টের পর্যন্ত এমন কর্মসূচি নেওয়া হয়েছে, ঠাসা কর্মসূচি দিল।
কার ঠাসা? ওই তো 40-50টা লোক, চারটে ওপাশে বিজেপি একদিকে। 9 আগস্ট আবার বলছি, অভয়া ন্যায় বিচার পাননি বলে যারা কুম্ভীরাশ্রু দেখাচ্ছেন তারা মিথ্যাচার করছেন, মিথ্যা কথা বলছেন। আরজিকরের ঘটনায় দোষীকে সঙ্গে সঙ্গে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশ, তারপর সিবিআই। আপনারা চেয়েছেন, সিবিআই এসেও দেখা গেছে কলকাতা পুলিশের তদন্ত ঠিক। এবার আপনারাই বলছেন সিবিআই পারছে না। এদিকে যে ট্রায়ালটা হয়েছে, যাতে সাজা হয়েছে, আমরা বলেছি মৃত্যুদণ্ড, সিবিআই সেটা পারেনি, যাবজ্জীবন করেছে। আমরা চাই মৃত্যুদণ্ড, কিন্তু trial court, high court, supreme court, সর্বস্তরের কোর্টে সবার আইনজীবীরা, সবার তত্ত্বাবধানে সমস্ত রকম বিশ্লেষণ হয়েছে। আপনারা কি ভেবেছেন যে আপনারা বলে দেবেন অমুককে অ্যারেস্ট করো, আর যতক্ষণ না তাকে অ্যারেস্ট করা হবে ততক্ষণ পর্যন্ত কিউআর কোড দেখিয়ে টাকা তোলা চলবে? অভয়ার নাম দেখিয়ে ডাকাতি হচ্ছে, একটা লিমিট আছে সবকিছু। অভয়ার ন্যায় বিচার পাননি, এটা একদম ঠিক না। ধরা হয়েছে, আপনারা সিবিআইকে ডেকে এনেছিলেন, কিন্তু কলকাতা পুলিশ ধরেছে। এবার সকলের মনে হচ্ছে ওই দিন করলে একটু ছবি তোলা যাবে, ফুটেজ খাওয়া যাবে, বিপ্লবী সাজা যাবে। বিজেপি একরকম নেমে পড়লো।
এরা একরকম নেমে পড়লো। কটা করে লোক হবে? মানুষ বোঝেন, মানুষ বুঝছেন গোটা জিনিসগুলো। বিজেপির রাজত্বে কি কি হচ্ছে, রোজ একটা করে ধর্ষণ, খুন, হাসপাতালে ঢুকে, লজ্জা করে না? মধ্যপ্রদেশে সরকারি হাসপাতালে ঢুকে নার্সকে ফেলে তার বুকের উপর বসে গলা কেটে খুন করলো। আর এখানে ট্রায়াল হয়েছে এবং সবকটা কোর্টের মনিটরিংয়ে হয়েছে। ফলে যারা এগুলো করছেন তারা অভয়াকে ভাঙিয়ে নিজেদের স্বার্থের রাজনীতি করার জন্য করছেন। এরা কেন করছে জানেন তো? এবার চাকরিতে যখন একটা রুটিন বদলি আসবে তখন বলবে অমুক দিন আন্দোলনে ছিলাম বলে ভিকটিম কার্ড খেলবে। যে যার ধান্দায়, কে কার মুখ পরিচিত করছে, কে চাকরি বদলি বাঁচাতে, কে টাকা তুলতে, এই গোটা জিনিসটা এরা নাটকটা চালাচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।